হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? Sarifar Rannaghor এ স্বাগত সবাইকে। আজকে আমি তোমাদের জন্য খুব স্পেশালি রসমালাই নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই রসমালাইয়ের স্বাদ লাগবে অতুলনীয়। একবার তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে ঝটপট আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমি এখানে হাফ লিটার মতো দুধ নিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা ধরিয়ে দুধটা আমি ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি লেবুর রসটা বের করে নিচ্ছি। এইভাবে লেবুটা আমি কেটে নিচ্ছি, দেখে নাও। এবার এইভাবে চিপে আমি রসটা বের করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইরকমভাবে আমি রসটা বের করে এর মধ্যে আমি জল অ্যাড করে দিচ্ছি। এবার আমি যে দুধটা ফুটিয়ে রেখেছি হালকা কুসুম আছে, এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এই যে দেখো, দিয়ে আমি এটা কিছুক্ষণ নাড়িয়ে নেব, তাহলে আমি এর মধ্যে থেকে ছানা বেরিয়ে আসবে, ছানা কেটে যাবে। এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর ছানা কেটে গেছে। এবার আমি একটা শুকনো সুতির কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ছানাটা ঢেলে নিচ্ছি। এই যে দেখো, এইভাবে আমি ঢেলে নিলাম। দিয়ে এবার আমি এইটা জলটা ঝরিয়ে নিচ্ছি। এইভাবে চিপে চিপে আমি জলটা বের করে নিচ্ছি। এবার আমি আবার জল দিয়ে ভালোভাবে এটা আমি ধুয়ে নিচ্ছি। এই যে দেখো, কারণ এতে লেবু দিয়েছি, টক লাগতে পারে, তাই জন্য এটা ভালোভাবে ধুয়ে নিতে হবে, তাহলে আমাদের মিষ্টিগুলো খুব সুন্দর হবে। এইভাবে ধরে আমি জলটা নিকড়ে নিচ্ছি, হাত দিয়ে চেপে চেপে বের করে নিতে হবে। এই যে দেখো, এবার আমার এটা জলটা ঝরানো হয়ে গেছে। আমি এবার যে মিষ্টিতে দেওয়ার জন্য এলাচের নিয়ে নিয়েছি দানাগুলো আর চিনি নিয়েছি। এবারে এটা আমি পেস্ট এবার করে নিচ্ছি, দেখে নাও।
এই যে এরকমভাবে আমি শিলনোড়াতে পেস্ট করে নিচ্ছি, কারণ এগুলো দিলে এমনি মুখে পড়বে, তাই জন্য এটা গুঁড়ো করে পেস্ট করে নিলে খুব ভালো হবে মিষ্টিগুলো। এবার আমি যে জল ঝরিয়ে রেখেছিলাম শুকনো হয়ে গেছে আমার এটা। এবার আমি এটা হাত দিয়ে ভালোভাবে এটা ম্যাশ করে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা, কারণ এইটা যত ভালোভাবে ম্যাশ করা হবে এইটা খেতে ততটা ভালো এবং সফট হবে অনেকটা। এই যে এভাবে করে আমি 2 মিনিট মতো হাত দিয়ে ভালোভাবে এটা আমি এবার এর মধ্যে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেইটার মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই যে দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, দিয়ে আমি বল বানিয়ে নিয়ে এই যে দেখো এই রকমভাবে লেচি কেটে আমি বল বানিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু হালকা শেপ দিয়ে নিচ্ছি। কেউ চাইলে এটা গোল করে রেখে দিতে পারো, যে যেরকম পারবে মিষ্টিটা নিজে হয়তো গোল করে, কারো গোল খাওয়ার ইচ্ছা সে গোল করে নিতে পারো। আমি একটু হালকা শেপ দিয়ে নিলাম। এই রকম করে আমি পুরো মিষ্টিগুলো তৈরি করে নিলাম। এই যে দেখো, এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা হালকা ফুটে এলে আমি এবার এর মধ্যে চিনি দিয়ে আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখো আমার এইটা ভালোভাবে ফুটে এসছে। এবার আমি মিষ্টিগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এই যে দেখো আমি এইটা ভালোভাবে শিরার মধ্যে আমি মিষ্টিগুলো ভালোভাবে একটু সেদ্ধ করে নিচ্ছি।
এই যে এরকমভাবে ভালোভাবে এটা সেদ্ধ করে নিতে হবে। দেখো অনেকটা ফুলে উঠেছে আগের থেকে বন্ধুরা, কারণ এইটা আমার হয়ে এসছে। এবার আমি এইটাকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। এই যে দেখো, এবার আমি দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি ক্ষীরটা বানিয়ে নেব, রসমালাইয়ের ক্ষীরটা। এর মধ্যে আমি কাজু কেটে রেখেছি ছোট ছোট করে দিয়ে দিলাম। একটু হালকা কালারিং দিলাম, Food colour. আমি এর মধ্যে চিনিটাও অ্যাড করে দিয়েছি। দিয়ে এটা আমি ভালোভাবে ফুটিয়ে, এই যে দেখো আমার এটা হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে তোমাদের দেখিয়ে সার্ভ করে দেখাচ্ছি। এইটা কিছুক্ষণ আমি এইভাবে করে বাটির মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি, দেখে নাও। এবার আমি ওই ক্ষীরটা এর মধ্যে দিয়ে আমি এইটা প্রায় 1 ঘন্টা মতো আমি রেখে দেব। এই ক্ষীরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখো কি সুন্দর হয়েছে বন্ধুরা, আমার তো দারুণ লাগছে দেখে। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, আমার তো দারুণ লাগছে। এবার 1 ঘন্টা পরে আমি নিয়ে চলে এলাম। এই যে তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা, দেখো কতটা ভালো হয়েছে, একবার তোমরা দেখে নাও। কি বলবো, দারুণ অসাধারণ লাগছে। তোমরাও একবার অবশ্যই অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাদের জানাতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। এই যে দেখো বন্ধুরা, আমি তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে ভেতরটাও কতটা সফট এবং নরম, দেখলে বোঝা যাচ্ছে বন্ধুরা, দারুণ হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও।